এই তাবাররুক, ওই যে শিরকি অনুষ্ঠান, সেখানে খানা বিতরণ করে, কয় তাবাররুক নিয়ে যান, এই ভাই বসেন তাবাররুক আছে। এখন যারা শোনে কয় কাজ থাকলেও বসে, কয় তাবাররুক লই যেতে হইব, জিলাপি লই যায় খায় আর কয় তাবাররুক, এটা খায় কয় তাবাররুক, সব তাবাররুক। তারপরে আপনার কবরকে কেন্দ্র করে সিন্নি পাকায়, বিভিন্ন কিছু পাকায়, কয় তাবাররুক, অথচ এটা শিরকি, শিরকের উপলক্ষ, শিরকের উসিলা, শিরকের মাধ্যম, সেটাকে তাবাররুক। তাহলে এই তাবাররুকের ধারণাটা এটা শিরকি ধারণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের মধ্যে আল্লাহ বরকত রাখছেন, কোরআন সুন্নাহর ইলমের মধ্যে আল্লাহ বরকত রাখছেন, তারপরে বাইতুল্লাহর মধ্যে আল্লাহ বরকত রাখছেন। অসংখ্য জিনিস আল্লাহ ঠিক করে দিয়েছেন কোনটা কোনটার মধ্যে বরকত আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। কিন্তু এর বাইরেও অন্যদেরকে বরকতওয়ালা তাবাররুক বানায় নেওয়া এটাও শিরক। কেন শিরক? এটা কোন ধারায় শিরক হয়েছে বলেন তো দেখি, এটা শিরক কেন? জি না, জি আমরা বলছি যে আল ইতাআতুল মুতলাকা লিল্লাহ, একমাত্র আল্লাহর আনুগত্য করতে হবে শর্তহীনভাবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলাকে তাবাররুক বলে দিবেন, এর বাহিরে অন্য কোনো জিনিসকে তাবাররুক বানানো, বরকতওয়ালা বানানো, বরকত নেওয়া, এইগুলা নিজেরাই মানে আল্লাহ ছাড়া অন্যদের আনুগত্য করা, এই আনুগত্য করার কারণে শিরক হয়েছে। মানে যাদের আনুগত্যটা শর্তযুক্ত ছিল তাদের আনুগত্যটাকে আমরা শর্ত মুক্ত বানায় ফেলছি, নিঃশর্ত বানায় ফেলছি, এই জন্য এটা শিরক। 3 নম্বর শিরকে আসেন, এতাআতের শিরক, আনুগত্যের শিরক। আনুগত্যের শিরক মানে এমন ব্যক্তির কথা, সব কথা আনুগত্য করলেন, বলেন যে শুনেন আমাদের ইমাম 101 বার আল্লাহর স্বপ্নে দেখছে, আমাদের ইমাম 40 বছর এশার নামাজ রোজা দিয়ে ফজরের নামাজ পড়ছে, আমাদের ইমাম থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 3 জন রাবি ছিল, এখানে কোনো ভেজাল ঢুকে নাই। হাদিস যে দঈফ বলতেছেন, জাল বলতেছেন, এগুলো সব কিন্তু এর পরে ঢুকছে, মানে রাবি যে ভেজাল রাবি ঢুকছে এগুলো আরো পরে ঢুকছে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আমাদের ইমামের নিঃশর্ত আনুগত্য ফরজ। এটা কি শিরক? কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে পৃথিবীর এমন কোন ব্যক্তি নাই যে ব্যক্তির নিঃশর্ত আনুগত্য করা ফরজ। ফরজ তো দূরের কথা, নিঃশর্ত আনুগত্য করতে হবে এই কথা মনে করাটাই হারাম, এই কথা মনে করাটাই জায়েজ নেই। তাহলে আমাদের সমাজে অসংখ্য মানুষের আকীদা যে এই ব্যক্তির কথা, এই ব্যক্তির মত, অমুকের কথা, অমুক ইমামের মত মেনে নেওয়া ওয়াজিব, ফরজ। তাহলে ইসলামকে, আল্লাহর দ্বীনকে এক ব্যক্তির মধ্যে, এক মাযহাবের মধ্যে, এক জায়গায় সীমাবদ্ধ করে নেওয়া, মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ লিখছেন, যদি কোনো ব্যক্তি বলে যে হকটা চার মাযহাবের মধ্যে সীমাবদ্ধ, সেও হারাম কাজ করছে, এটাও জায়েজ নেই। আল্লাহ পাক হককে, আল্লাহর দ্বীনকে চার মাযহাবের মধ্যে সীমাবদ্ধ করেন নাই। কারণ এই চার মাযহাবের বাহিরেও পৃথিবীতে আরো অনেক ইমাম ছিলেন, বড় বড় ইমাম, অনেক মাযহাব ছিল। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ, তারপরে আপনার ইমাম আউজাই রাহিমাহুল্লাহ, আরো কত বড় বড় ইমামেরা ছিলেন, তাদের মাযহাব ছিল, তো ওগুলোর মধ্যে হক ছিল না? তা আপনি হককে চারটার মধ্যে সীমাবদ্ধ করলেন কেমনে? আবার হককে একবার একটার মধ্যে সীমাবদ্ধ করে দিচ্ছেন, লিমিট করে দিচ্ছেন। তাহলে আল্লাহর দ্বীনকে কাটছাট করে সংক্ষিপ্ত করে এক জায়গায় নিয়ে আসছেন। এই এক জায়গায় এক মাযহাবের মধ্যে এক মতের মধ্যে নিয়ে আসার অধিকার আপনাকে কে দিল? এই অধিকার বানায় নেওয়া এতাআতের শিরক। কিসের শিরক? এতাআতের শিরক। এরপর আসেন ইবাদাতুল কুবুর, কবর কেন্দ্রিক ইবাদতের শিরক। এটা তো আর ব্যাখ্যা করার দরকার নাই। কবর কেন্দ্রিক ইবাদত, অসংখ্য ইবাদত আমাদের চোখের সামনে দেখতে থাকি আমরা। কবর কেন্দ্রিক কত রকমের, অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে পাকা করতে নিষেধ করছেন, কবরে বসতে নিষেধ করছেন, কবরে ঘরবাড়ি বানাইতে নিষেধ করছেন, কবরের কাছে শুধু দোয়ার জন্য যাবে, জিয়ারত করে, তাও জিয়ারতের উদ্দেশ্যে সফরও করা যাবে না। সফর যেটাকে বলে, সফর করা জায়েজ নাই কোন কবর জিয়ারতের উদ্দেশ্যে, তবে সফরবিহীন জিয়ারত করা সুন্নাত। এখন সেই জায়গায় তো আমরা কবর কেন্দ্রিক ইবাদত, অনেকে দলিল দেয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরেও তো পাকা করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর সাহাবীরা পাকা সাহাবীরা করেন নাই, তাবেঈনেরা করেন নাই, তাবে তাবেঈনেরা করেন নাই। খায়রুল কুরুনের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর ফাঁকা ছিল না, কবরের উপরে কোনো স্থাপনা ছিল না, কবরের উপরে গম্বুজ ছিল না। এগুলা তৈরি করা হয়েছে 678 হিজরির পরে। প্রথম সাদা গম্বুজ, নীল গম্বুজ, বিভিন্ন গম্বুজ তৈরি করা হয়েছে। পরে 1258 হিজরির পরে এসে আপনার এই সবুজ গম্বুজ বানানো হয়েছে। এগুলো পরবর্তী তুর্কি শাসকেরা বিভিন্ন সময়ে বিভিন্ন জন বানাইছে। তো এগুলো দলিল না। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছে, আপনারা সমস্ত শিরিক উৎখাত করেছেন, কিন্তু এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে গম্বুজ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরে যে স্থাপনা, এগুলো আপনারা ভাঙ্গেন নাই কেন? শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন, আমরা ভাঙ্গার জন্য ওলামাদের সম্মেলন ডাকছিলাম, ওলামায়ে কেরাম বলছেন এটা ভাঙ্গা সরকারের উপরে ফরজ, কিন্তু এইটা ভাঙতে গেলে টোটাল সারা দুনিয়ার মুসলিমদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। তারা কবে যে এরা বুগদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এদের হিংসা বিদ্বেষ, এরা গুস্তাখে রাসূল, এরা রাসূলের কবরে হাত দিছে, মানে সারা দুনিয়ার মুসলিমদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তাদের যে অতি আবেগ, অতি ভালোবাসা, তারা বলবে না যে এটা বেদাত, এটা ভাঙছে ভালো কাজ করছে, এটা বলবে না। বলবে যে দেখো দেখো তো এরা কত সাংঘাতিক, এরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে পর্যন্ত হাত দিছে।
এই ভয়ে তিনি বলছেন খাউফুল ফিতনা, ফিতনার ভয়ে আমরা হাত দিই নাই। শাইখ বিন বাজ রাহিমাহুল্লাহর স্পষ্ট ফতোয়া লেখা আছে, তিনি বলছেন যে এটাও জায়েজ নাই, কিন্তু আমরা জায়েজ নাই মনে করিও রাখছি। এই ভয়ে সারা দুনিয়ার মুসলিমদের সাথে আমাদের একটা বিরূপ সম্পর্ক তৈরি হবে, এই ভয়ে আমরা এটা করিনি। তাহলে বোঝা গেল কবর কেন্দ্রিক যে সমস্ত কার্যক্রম ইবাদত এগুলো কি শিরক। আর সর্বশেষ যেটা বলবো তামিম আর শিরক, এটা এর আগে কিছু বলছি। তামিম আর শিরক, তামিম আর শিরক মানে তাবিজ, যেটা আমাদের দেশে বলা হয় তাবিজ, এটা কি শিরক। কেন শিরক? তাওয়াক্কুলের শিরক। এটার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অন্যের উপরে, তাবিজের উপরে, তাবিজের ক্ষমতার উপরে তাওয়াক্কুল করা হয়। আচ্ছা, এবার আসি আমরা সর্বশেষ পয়েন্ট, সময় আর বেশি নেই, সংক্ষেপে বলবো মানুষ শিরকগুলো কেন করে। এই কেন করার বিষয়টা জানা থাকলে আমাদের জন্য শিরক থেকে মুক্ত থাকা সহজ। এক নম্বর হলো মানুষ বিশেষ বান্দাদের সম্মান করতে গিয়ে, ভক্তি করতে গিয়ে অতিরঞ্জন করে ফেলে। মানে কোন দিনদার সালেহীন ভালো মানুষকে সম্মান করতে গিয়ে গুলু করে ফেলে, সীমা লঙ্ঘন করে ফেলে। এই সীমা লঙ্ঘনের কারণেই শিরকের সূচনা হয়। পৃথিবীতে কিন্তু প্রথম শিরকের সূচনা এইভাবে, ওয়াকালু লা তাদারুন্না আলিহাতাকুম ওয়ালা তাদারুন্না ওয়াদ্দান ওয়ালা সুওয়ান ওয়ালা ইয়াউকা ওয়া ইয়াগুসা ওয়া নাসরা। সে পাঁচজনের কথা আল্লাহ বলছেন, ওয়াদ, সুয়া, ইয়াউক, ইয়াগুস, নাসার, এরা কিন্তু আল্লাহর ওলি ছিলেন, দিনদার সালেহীন মানুষ ছিলেন। কিন্তু এদের প্রতি তাদের পরবর্তী প্রজন্ম সম্মান প্রদর্শন করতে গিয়ে তারা গুলু করে ফেলছে, সীমা লঙ্ঘন করে ফেলছে। সেখান থেকে শিরকের সূচনা। এই জন্য কোনো দিনদার মানুষকে এত বেশি অতিরঞ্জিত মহব্বত, অতিরঞ্জিত সীমা লঙ্ঘন করা, সম্মান করা যাবে না। প্রত্যেকের একটা সীমা আছে। আমাদের মুহাইমিন ভাই ওই হাদিসটা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খবরদার লা তারফিউনি ফাওকা মানজালাতি আল্লাতি আনজালানি আল্লাহু আযজা ওয়া জাল, যে আল্লাহ আমাকে যে মর্যাদা দিয়েছেন সেই মর্যাদার উপরে আমাকে তুলিও না। এই তোলাটা সম্মান না, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা, অতিরঞ্জন করা। এই অতিরঞ্জন ইসলামে হারাম, অতিরঞ্জন জায়েজ নাই, গুলো জায়েজ নাই, গুলো শিরকের ওসিলা। এই জন্য কোন নেককার বান্দাদের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করা যাবে না। শিরক মুক্ত থাকতে চাইলে এই ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ বান্দাদের সুপারিশ, সুপারিশ কারো কাছে চাওয়া লাগবে না। যুগে যুগে শিরকের বড় একটা মাধ্যম ছিল শাফাআত, যে অমুকে আমার জন্য সুপারিশ করবে। সুপারিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন, তারপরে আপনার সাহাবায়ে কেরাম শাফাআত করবেন, সমস্ত নবী রাসূলেরা শাফাআত করবেন, সমস্ত নবী রাসূলদের উম্মতের মধ্যে যারা সিদ্দিকিন, সালেহিন তারা শাফাআত করবেন, শুহাদারা শাফাআত করবেন, তারপরে জিনদের মধ্য থেকে শাফাআত হবে, ফেরেশতাদের মধ্য থেকে শাফাআত হবে, কোরআনে কারীম শাফাআত করবে, হাফেজ কোরআন শাফাআত করবে, যারা তাওহীদবাদী, সুন্নাহপন্থী আলেম, মুখলিস আলেম তারা শাফাআত করবে। কিন্তু কে শাফাআত কারা কারা করবে, কাকে আল্লাহ অনুমতি দিবেন, এটা আমরা নিশ্চিত করে জানি না। শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরটা আমরা নিশ্চিত করে জানি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফাআতে উজমা করবেন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনাহগার উম্মতদের জন্য আল্লাহর কাছে শাফাআত করবেন, অসংখ্য সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এবং এটা আমাদের আকীদা যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত হাক্কুন সাবিতুন, এটা প্রতিষ্ঠিত হক। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত দান করুন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা যাবে না রাসূল আপনি কিয়ামতের দিন আমার একটু শাফাআত করিয়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শাফাআত চাইতে হবে কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া বাকি কারা কারা শাফাআত করবেন, কে কার জন্য করবেন, আমরা নির্দিষ্ট করে কিছুই জানি না। আল্লাহর কাছে শাফাআত চাইতে হবে, আল্লাহই ব্যবস্থা করবেন। 3 নম্বর, শয়তানের প্রতারণা। সবসময় খেয়াল রাখতে হবে শয়তান আমাকে শিরিকের দিকে ধাবিত করবে, কারণ নবী রাসূলদের দাওয়াত ছিল শিরিক বিরোধী, শয়তানের দাওয়াত হলো শিরিক মুখী। শয়তান আমাকে সবসময় শিরকের দিকে ধাবিত করবে, এই জন্য আমাকে খুব সতর্ক থাকতে হবে শয়তান থেকে। 4 নম্বর হলো বিভ্রান্ত ব্যক্তি যারা, দলালা যারা, যাদের ভিতরে শিরক আছে, যাদের ভিতরে বেদাত আছে, যাদের আকীদা বিশুদ্ধ না, যাদের মানহাজ বিশুদ্ধ না, এদের থেকে সবসময় দূরত্ব বজায় রাখতে হবে। কারণ এদের খপ্পরে পড়লে আপনার ঈমান, আপনার আকীদা, মানহাজ সব নষ্ট হয়ে যাবে এবং শিরকের সম্ভাবনা আছে। এই জন্য শিরকের দিকে আহ্বানকারী দায়ী, বেদাতের দিকে আহ্বানকারী দায়ী, যারা বেদাতের চাষাবাদ করে, শিরকের চাষাবাদ করে, এই জাতীয় চেহারাধারী, লেবাসধারী ব্যক্তিদের থেকে সবসময় কি করতে হবে? দূরত্ব বজায় রাখতে হবে। না হয় তাদের খপ্পরে পড়ে যদি বলেন যে না না ওখানে তো উনি যা বলে ভালোটা নিবো খারাপটা নিবো না, উনি যা বলে সেখান থেকে কি করবো, ভালোটা নিবো খারাপটা নিবো না। তা আপনি যদি ভালো আর খারাপ আলাদা করার জ্ঞানে থাকতো তাহলে তো আপনি ওখানে যাওয়াই লাগতো না। আপনি ভালো বোঝেন না, খারাপও বোঝেন না, খারাপটারেও আপনার কাছে বাহ্যিকভাবে ভালো মনে হয়ে যেতে পারে, আপনি যে কোনো মতে খপ্পরে পড়ে যেতে পারেন। এই জন্য এই জাতীয় বিভ্রান্ত যারা শিরক বেদাতের আহ্বানকারী, তাদের সোহবত বা তাদের ধারে কাছে যাওয়া যাবে না, কারণ না হয় আমি শিরকের কবলে পড়ে যেতে পারি। 5 নম্বর, কোন ব্যক্তির অন্ধ আনুগত্য করা যাবে না।
সবাইকে আমি মুখলেস আলেম, বড় আলেম, তাওহীদবাদী আলেম, সুন্নাহপন্থী আলেম, কিন্তু তার সব কথা শতভাগ আমি অন্ধভাবে আনুগত্য করব না। আবার এক আলেমের মধ্যে হককে সীমাবদ্ধ করব না। এক আলেমের মধ্যে হককে সীমাবদ্ধ করলেও শিরকের কবলে নিপতিত হওয়ার সম্ভাবনা আছে। আপনার মক্কা মুকাররমায় যে 360টা মূর্তি এসছে, মূর্তি পূজার প্রচলন হয়েছে, কার মাধ্যমে হয়েছে জানেন? মক্কার যে বড় আলেম যিনি ছিলেন তার মাধ্যমে মূর্তি পূজা শুরু হয়েছে। তিনি একবার শাম দেশে গেছে, শাম দেশে যাই দেখেছে ওরে আল্লাহ, সেখানকার লোকেরা কি সুন্দর করে মূর্তি পূজা করতেছে, ওনার কাছে খুব মজা লাগছে সেটা দেখি। উনি সেখান থেকে আসার সময় একটা নিয়ে আসছে সাথে করে, আনে মক্কা মুকাররমা আনে লোকদেরকে বলছে, আমি শাম দেশে গেছিলাম, তারা এরকম মূর্তির পূজা করতেছে, ইবাদত করতেছে, আমার কাছে অনেক সুন্দর লাগছে। আসলে আল্লাহর ইবাদত করি, আল্লাহরে দেখি না, সামনে একটা থাকলে ভালো লাগে। বিভিন্ন যুক্তি দিয়ে যে আমরা এটা করলে মনে হয় ভালো হয়। জনগণ বলে হ্যাঁ হ্যাঁ আসলে তো ভালো হয়। এজন্য ওই যে হুনাইনের যুদ্ধে যাওয়ার সময় যারা তোলাকা সাহাবী ছিলেন, 2000 তোলাকা সাহাবী, মানে তারা মক্কা বিজয়ের পরে ইসলাম গ্রহণ করছে। এরা দুইজন দেখছে যে জাতে আনোয়াত, মানে একটা গাছের মধ্যে কেউ সুতা টাঙ্গায়, কেউ ঢাল তলোয়ার টাঙ্গায়, কেউ এটা করে, এগুলা দেখি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এটা আল্লাহ না জাতা আনোয়াত কামালাহুম জাতা আনোয়াত, ওদের যেমন একটা জাতে আনোয়াত গাছ আছে, আমাদের জন্য এরকম একটা গাছ বানাই দেন, আমরা সেখানে যে সুতা বানবো, সেখানে যে তাওয়াফ করবো, সেখানে যে বসে থাকবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুবহানাল্লাহ, আরে তোমরা তো দেখি বনি ইসরাইলের মতো। বনি ইসরাইল মুসা আলাইহিস সালামকে বলতেছেন, এই যে আল্লাহ না ইলাহান কামালাহুম আলিহা, এই যে মুশরিকদের যে যত মাবুদ আছে ওদের মতো আমাদেরও একটা ইলাহ বানাই দেন। এখন এই লোকে যখন একটা মূর্তি আনছে, এই বড় আলেম, এখন এরা দেখি সবার ভালো লাগে গেছে, এই মূর্তি পূজা শুরু হয়ে গেছে। তাহলে মূর্তি পূজা কোনো মূর্খ লোক দিয়ে শুরু হয় না, শুরু হয়েছে কাকে দিয়ে? কিন্তু ওই আলেমটা আনার পরে জনগণ যদি বলতো, মিয়া তুমি যত বড় আলেম হো, তুমি যেটা আনছো এটা ঠিক আছে কিনা আমরা ওহি দিয়ে যাচাই করে দেখি, তোমার কথা নিঃশর্ত মানা যাবে না, তাহলে শিরকের কবলে পড়তো না। কিন্তু তাকে অন্ধ আনুগত্য করার কারণে শিরকের কবলে পড়ছে। আরেকজন আলেম, আপনি এখন দেখতেছেন উনি হকের উপরে আছেন, উনি কোন সময় গোমরা হয়ে যাবেন আপনি কেমনে জানেন? ভবিষ্যৎ কেউ জানেন? এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হয়, আল্লাহ আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, যেন আমার মৃত্যুটা ঈমানের উপর হয়, মৃত্যু পর্যন্ত যেন লা ইলাহা ইল্লাল্লাহর উপরে থাকতে পারি, এটা আল্লাহর কাছে দোয়া করতে হবে। কত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহর উপরে ছিল, মৃত্যু পর্যন্ত ইস্তেকামত থাকতে পারে না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু, ইস্তেকামত না থাকলে জান্নাত পাবে না। তাহলে একজন আলেম এখন অনেক সুন্দর সুন্দর কথা বলতেছেন, তাওহীদের কথা, সুন্নতের কথা, ভালো কথা, তিনি যে সারা জীবন মৃত্যু পর্যন্ত তাওহীদের উপরে থাকতে পারবেন এই নিশ্চয়তা কে দিল আমাদেরকে? এই নিশ্চয়তাও নাই, তাকেও যে কোনো সময় শয়তান গোমরা করে ফেলতে পারে। এজন্য কোন বড় ব্যক্তির, নেতার, কোন আলেমের কারো অন্ধ আনুগত্য করা যাবে না। শিরিক থেকে বাঁচতে হলে এবাদতটা ভালো করে বুঝতে হবে। এবাদত কেন্দ্রিক, এবাদত না বোঝার কারণে মানুষ শিরিক করে। অনেকে এবাদত বুঝে না, কয় এখানে সাজদা আনা করছে আর কি করছে মিয়া, কয় মিয়া ওখানে গরু একটা আনা লই গেছি, গরু লই গেলেও কি শিরিক হয় নাকি? আরে মিয়া মহিষ একটা কিনি, এই যে টাকে করে নিয়ে গেছি, তো এখানে কি শিরিক হয়েছে কি? আমি তো ভালো কাজ করছি। ওখানে মহিষ এটা জবাই করে মানুষের খাওয়াইছে, খারাপ কি কাজ হইল? অর্থাৎ আল্লাহর ইবাদত কাকে কাকে বলে, ইবাদতের পরিধি কতটুকু, এগুলো সম্পর্কে জানতে হবে। তারপরে হলো মূর্খতা দূর করতে হবে। যে মহামিন ভাই যে বিষয় আলোচনা করছেন, ফিতনা থেকে বাঁচতে হলে, শিরক থেকে বাঁচতে হলে, ইমানের উপরে থাকতে হলে অবশ্যই অবশ্যই এলমের সাথে থাকতে হবে, আবেগের সাথে না। আবেগ পরিহার করতে হবে। গরম গরম কথা, গরম গরম বক্তৃতা, এগুলো সাময়িক মানুষের গরম করে, বাড়িতে যাওয়ার আগে ঠান্ডা হয়ে যায়। সাময়িক গরম করে, সাময়িক আবেগে মানুষের পরিবর্তন হয় না। এই জন্য এলেম এমন এক জিনিস, এলেমই আপনাকে ফিতনা থেকে বাঁচাবে, বিশুদ্ধ এলেমই আপনাকে শিরিক থেকে বাঁচাবে। এই জন্য প্রকৃত এলেমওয়ালা আলেমের সাথে থাকতে হবে, সোহবতে থাকতে হবে। এলেমবিহীন সুন্দর সুন্দর বয়ান করে মিয়া হাজার হাজার মানুষ কান্দি ফেলায় যে বয়ান করে, অথচ এলেম নাই। মানুষের কান্দানোর জন্য এলেম লাগে না, মানুষের কান্দানোর জন্য যে কেউ পারে। আপনি অনেক বাউল শিল্পীর গান শুনবেন, কান্দা আসে। বাউল শিল্পী আছে না, গান শুনি দেখিয়েন আপনার চোখের পানি অটোমেটিক আসবো। তারপরে অনেক দেখবেন আপনার নাটকের মধ্যে এমন অভিনয় করে, দেখলে আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। সিনেমার মধ্যেও আছে যে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। তাহলে চোখের পানি পালানো এটা হয় হকের দলিল না, হেদায়েতের দলিল না। চোখের পানি সিনেমার নায়কও পালাইতে পারে আপনার মধ্যে, চোখের পানি বাউল শিল্পীও পালাইতে পারে, কিন্তু এটা হেদায়েতের হকের দলিল না। এই জন্য কান্দাইতে পারা, হাসাইতে পারা, কিচ্ছা কাহিনী বলা, অভিনয় করা, এগুলো হকের দলিল না। হকের দলিল এল, সঠিক এল, সহি এল, বিশুদ্ধ এল, কোরআন সুন্নাহর ওহির এল। এই জন্য ওহির এলমওয়ালা আলেমদের সোহবত লাগবে। আমরা অনেক বর্তমানে অনেক গুমরা ভাইদেরকে দেখি যে তারা নিজেরা এলেম তো নিজের মধ্যেও নাই, এলেমওয়ালা আলেমও চেনে না, আলেমদের থেকে অনেক দূরে। তারা কিছু বেলকিবাজ, কিছু অভিনয়কারী, এইসব বক্তাদেরকে আলেম মনে করে বসে রয়েছে এবং তাদেরকে মনে করে কত বড় আলেম রে, দেখো লক্ষ লক্ষ মানুষ হয়। লক্ষ লক্ষ মানুষ হওয়া হেদায়েতের দলিল না, হকের দলিল না। অনেক নবী রাসূল কিয়ামতের দিন উঠবো, একজন উম্মত নাই। তাহলে তারা কি হক ছিলেন না? তারা মনে হয় আমাদের মতো এত অভিজ্ঞ ছিলেন না। আমাদের কথা লাখ লাখ মানুষ শুনতে চলে আসে, ওই নবীর কথা একজন মানুষও শুনতে আসে নাই। বরং মানুষ তারা দেখলে মুখ ঢেকে রাখতো, কানে আঙ্গুল দিয়ে রাখতো, মনে হয় আমাদের মতো এত সুন্দর করে বয়ান করতে পারতো না। কি বলেন?
ওই নবীরা শতভাগ হকের উপরে ছিলেন। হকের উপরে থাকে মানুষ আসা না আসা, কতজন হয়েছে না হয়েছে, এটা হকের দলিল নয়। এই জন্য এই জাহালত দূর করতে হবে। জাহালত দূর করে এলমের সাথে থাকলেই আপনি আশা করা যায় শিরিক থেকে মুক্ত হইতে পারবেন, বেদাত থেকে মুক্ত হইতে পারবেন। কারণ শিরিক বেদাত থেকে মুক্ত হইতে হলে এলেম ছাড়া সম্ভব না। জাহেলের কাছে সারা রাত বুঝাই, সকালবেলায় দেখবেন যে আবার আগে যে সেই, কারণ সে বুঝার মতো জ্ঞান ক্যাপাসিটি নাই, সে সকালবেলায় আবার বেদাত আবার শিরিক। ওই হুজুর যা কইছেন সব ঠিক আছে, কিন্তু এই যে চল্লিশা না করলে আমার সমাজের লোকেরা থাকতে দিব না, কত রঙের কথা কবে, কবে এত বাপ মরে গেছে তাই তাই কেনা খানা দেয় না, কি বলবে না? এই জাহেলের যা বুঝাইছেন বেদাত বুঝে নাই, যা বেদাত বুঝাইবেন পরের দিন কবে যে মিয়া আপনি বেদাত কন, উনি কত বড় আল্লাহর ওলি জানেন, অমুক আল্লাহর ওলি করে এটা, বাস আপনি যা বুঝাইছেন, কারণ এলেম নাই তার ভিতরে, জাহালত কাজ করতেছে। জাহালত শুধু বড় বড় ডিগ্রি সার্টিফিকেট থাকলে জাহালত দূর হয় না, জাহালত দূর হওয়ার জন্য ওহির এলেম লাগবে। আল্লাহ পাক আমাদের সবাইকে শিরক মুক্ত তাওহীদি ঈমান গড়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে বেদাত মুক্ত সুন্নতি আমল গড়ার তৌফিক দান করুন।